আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মনটাও ভালা না, ভিডিও করতে আমার মনে চায় না, ভিডিও ভাইরাল হয় না, ভিউজও আসে না, মানুষে লাইক শেয়ারও করে না, এই কারণে ভালো লাগে না। বর্তমানে যে যুগ আইছে, হরি হুতের বউরে দেখতারে না, হুতের বউ হরিরে দেখতারে না। আল্লাহ সৎ হোক আর আপন হোক। কি কারণ? বর্তমান হইছে ডিজিটাল, বর্তমান হইছে ডিজিটাল। এক হইল ইটা, দ্বিতীয় হইল এখনকার ফুলাফান বয়স হইবার আগে বিয়া শাদি দিলায়। এ কারণে জ্ঞান বৃদ্ধিরও শর্ট, আর শাশুড়িরও এখনকার যে আবহাওয়া, আগের আবহাওয়ার লগে তো আর মিলে না। এখন হইলো জেনারেশন হইলো একদম ছোট ছোট, তাদের জ্ঞান বুদ্ধির সাথে বড়দের জ্ঞান বুদ্ধি মিলে না। এই কারণে কোনো কিছু হইলই বউ জামাইর লগে কয়া দেয়, মাই হুতের লগে কয়া দেয়। এই নানান সমস্যায় ঝগড়াঝাটি হয়। কোনো 100 থেকে, বর্তমানে 100 থেকে 90% ঘরের মধ্যে এই সমস্যাটা রয়েছে। 100 থেকে 90% ঘরের মধ্যেই এই সমস্যাটা রয়েছে। আর খালি 1% যারা মানে হাফেজ, কোরআন, আল্লাহ তাআলার ভয় আছে, তাদের ঘরে নামাজ রোজা করে, তাদের ঘরে যদি একটু আনি 1% যদি ভালো থাকে আর কি, আর নয়তো 99% লোকের ঘরেই এই ফ্যামিলিতে এই সমস্যা রয়েছে। আর বিশেষ করে যারা প্রবাসে থাকে, তাদের বউ তো কেডা কইছে, এই ঘর করে 80% থেকে 70%-এর লোক মানে এরকম বেশ কম তো আছেই, বেশ কম আছেই। আমার ঘরে কি, আমার নিজের ঘরে অশান্তি। আমি যদি কন্ট্রোল না করতাম বা কন্ট্রোল না করি, তাহলে অশান্তি, আর যদি কন্ট্রোল করি, তাহলে শান্তি। কন্ট্রোল করে বিধায় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে একটু আনি শান্তিতে আছি আর কি। আর না হয়তো আমার ঘরও এরকম আজাদ লাগতে থাকতো, আগুন লাগতে থাকতো। তো যারা আমার ভিডিওটা যারা দেখবেন, আশা করি আমার কথা বুঝতে পারবেন, এর থেকে বিরত থাকবেন। একটু আনি, একটু একটু কথা জামার লগে কওন নাই, যে দেশ ছাড়া বিদেশে থাকে, জামার লগে সব কথা কওন নাই। কিছু কিছু জিনিস আছে ভিতরে চিপা রাখন লাগে। আর কিনো আনি, কিনো হইলই হোক কথা জামার লগে কয়ে দেয়, জামাই আন্দা টেনশন করে, অনেক লোক হার্ট অ্যাটাক করে মারা যায় টেনশনে। কিনো হইলই জামার লগে হোক কথা কয়ে দেয়। আরে বেটারা, আরে বেডিরা, তোরা তো না বুঝা ফাল ফারস, একটু বোঝার চেষ্টা কর, একটু বোঝার চেষ্টা কর। মাত্র দুনিয়া শুরু, যারা বর্তমান যে জেনারেশন, তাদের জন্য দুনিয়া শুরু। যতক্ষণ পর্যন্ত গাতার ভিতরে না যাবে, ততক্ষণ পর্যন্ত তোমার জন্য শেষ হইতো না। এতে অশান্তি কইরা ঘরের ভিতরে কোনো লাভ নাই। এই যে কথা আছে না, ঘরের ভিতরে অশান্তি কইরা বাইরে মানুষের লগে মিল থাকলে কোনো লাভ হইতো না। আপনি নিজের ঘরের ভিতরে শান্তি রাখতে হইব আগে। নিজে শান্তি, সব শান্তি। নিজে বালা জগৎ, নিজে বালা সব বালা, নিজে বালা না কোনো বালা না। আপনি আগে নিজে ভালো হইতে হইব। খালি মানুষের হরির দোষ, এর দোষ, এর দোষ, নন্দের দোষ, দেরের দোষ, খালি মানুষের দোষ দিলে চলতো না ভাই। নিজে ভালো হইতে হইব আগে। তো ভালো থাকবেন সবাই। জাজাকাল্লাহ খাইরান।